আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? তো অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। তো সবার কি মনে আছে না আমাকে ভুলে গেছেন বলেন তো? তো এই তো সন্ধ্যার সময় একটু মেহেদি দিতে বসলাম মাশাল্লাহ। আর মেহেদি পরতে বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে পরিমাণ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে মেহেদি দিতেও কিন্তু অনেক পরিমাণ ধৈর্যের ব্যাপার, কারণ ঠান্ডা হাতটা বের করে বসে থাকা লাগে। আর যাদের এখন বিয়ে, তারা যদি এই ব্রাইডাল মেহেদিগুলো পরে, আল্লাহই জানে যে তারা কি পরিমাণ কষ্টের মধ্যে আছে। তো শীতের সময় যারা বিয়ে করছেন তাদের তো হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তো যাই হোক, সবার বিয়ে নিয়ে সবাই থাকুক। তো এখন যেহেতু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা পড়লে আমাদের চিতই পিঠাটা কার কার পছন্দ, আর সাথে যদি হয় মুরগির মাংস বা গরুর মাংসের ঝোল, তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো সন্ধ্যার পরে মেহেদি দেওয়ার পরে আম্মুকে বলছিলাম যে আজকে যেহেতু ঠান্ডা পড়েছে, তাহলে আজকে আর ভাত খাবো না রাতে, তো চিতই পিঠাই বানাও। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আম্মু বসে পড়লো চিতই পিঠা বানানোর জন্য মাশাল্লাহ। আর আম্মুর চিতই পিঠাগুলা এত সুন্দর পারফেক্ট হয়, কি আর বলবো, মানে মাশাল্লাহ অনেক পারফেক্ট হয়, খুব সুন্দর করে ফুলে, বাট অনেক সফট হয়ে থাকে, মানে খুব বেশি ভালো লাগে আম্মুর পিঠাগুলা। তো এই তো আম্মু পিঠা বানাচ্ছে, তো এখন আবার পিঠাটা তুলে ফেলবো। দেখেন মানে কত সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। কবে যে আমাদের এই গুণটা হবে। তো সব কিছুরই ট্রাই করতে করতে ইনশাল্লাহ আমরা একদিন ইনশাল্লাহ চেষ্টা করলে কিন্তু সব কিছুই কিন্তু পারা যায়। যে যত বেশি চেষ্টা করবে তার সৌন্দর্যটা কিন্তু তত বেশি কিন্তু ফুটে উঠবে। এটা কিন্তু একদমই পরিশ্রম করলেই কিন্তু আল্লাহ তাআলা সেই পরিশ্রমের ফলটা কিন্তু অবশ্যই দেন। তো যাই হোক, এই দেখেন পিঠাটা মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। আর গরম গরম চিতই পিঠার সাথে কিন্তু গরুর মাংসের ঝোল বা মুরগির মাংসের ঝোল বা যে কোনো ভর্তা দিয়ে খেলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। তো এই তো আমার আম্মুর পিঠা বানানো শেষ। তো এখন হলো খাওয়ার পালা। যেহেতু কেকের কাজ ছিল আর এর জন্য আমার হাতে প্রচুর পরিমাণ রং লেগেছে, তো এটা সবাই ইগনোর করবেন। দেখেন মানে হাতের অবস্থা খুবই খারাপ। তো এখন আমি এই যে গরম গরম মুরগির মাংসের ঝোল দিয়ে কিন্তু চিতই পিঠাটা খাচ্ছি। আলহামদুলিল্লাহ এতটা বেশি ভালো লাগছে। আর ঠান্ডার সময় কিন্তু এগুলা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো কারা কারা চিতই পিঠা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ঝোল দিয়ে কাদের ভালো লাগে তারাও কিন্তু অবশ্যই জানাবেন। তো আমার খাওয়া দেখে কি কারো কোনো লোভ লাগছে? তাহলে অবশ্যই কিন্তু চলে আসবেন।
তো আজকের ভিডিওটি সবার কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ জীবন অনেক কিছু করতে পারবো, যেহেতু এই পর্যন্ত আসছি। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.